শিব ঠাকুরের পাশাপাশি না ওপরেও একটা ঠাকুর আছে, চলো সেখানে গিয়ে ঠাকুরের দর্শন করে আসি।
দত্তপুর সিদ্ধেশ্বরী।
ওরে বাবা, তো বহু দূর হেঁটে যাবি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ভ্যালেন্টাইন ডে, তার সাথে কিন্তু আজকে ব্ল্যাক ডেও। তো ভ্যালেন্টাইন ডেতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো ভ্যালেন্টাইন ডে বলতে কিন্তু আমরা কিন্তু সরস্বতী পুজোর দিনটাই বুঝি, আজকে কিন্তু ব্ল্যাক ডে পালন করা হয়। তো যাই হোক, কালকে যেহেতু শিবরাত্রি, তো আজকে সেই জন্য আমি আজকে সিদ্ধ ভাত খাবো, যেহেতু নিরামিষ খাওয়া হবে সেই জন্য। শিবরাত্রি করতে গেলে আগের দিন সিদ্ধ ভাত খেতে হয়, পরের দিন তারপর শিবের মাথায় জল ঢালতে হয়। তো চলো এখন আমরা ভাতটা খেয়ে নেওয়া যাক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বাড়ির কাছে একটা মাঠ আছে, তো তোমাদের একটু আগে যেটা বলছিলাম যে যদি যাই তোমাদের সাথে শেয়ার করব, তো ভাবলাম কি করব, একটুখানি ঘুরেই আসি। সম্ভবত দুপুরবেলা বেরোনো হয় না, আজকে ইচ্ছা করছে যে একটুখানি বেরিয়ে আসি। তো চলো দেখি মাঠের দিকে যাই, সেখানে কি হচ্ছে দেখে আসি। তো বহুদিন হয়ে গেছে মাঠের দিকে যাই না, সত্যি কথা বলতে একা একা ভালো লাগে না। আমার দিদি এসেছিল তখন গিয়েছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি। তো ভাবছি একবার ঘুরেই আসি, তারপরেই ঘরে ঢুকবো। তো চলো মাঠের দিকে যাই, দেখি কি আছে। তো দেখতে দেখতে আমি মাঠের কাছে চলেই এসেছি। এই দেখো, দেখতে পাচ্ছ যে মাঠটার কথা বলছিলাম। এখনো এখানে চাষবাস সেরকম কিছু হয়নি, এখানে ধান চাষ হয়ে থাকে। আর ওই যে সবুজ পুরো ডিপ হয়ে সব শুয়ে পড়েছে, ওগুলো সর্ষে। সর্ষেগুলো সব বড় হয়ে গেছে, তার জন্য একদম মাটির সাথে মিশে গেছে। আর যা দেখতে পাচ্ছি ওই দূরে হলুদ ফুল ফুটে রয়েছে, ওখানে মনে হচ্ছে সর্ষে ফুল হয়েছে, হয়তো সর্ষে চাষ করেছে, জানি না কি করেছে। তো চলো একটু এগিয়ে যাই, দেখি কি আছে। সত্যি বলতে একা একা ঘুরতে ভালো লাগছে না। বৌদিকেও ফোন করেছিলাম, ওর এখনো কাজ হয়নি, আর আমি অতটা প্ল্যান করিনি যে আমি আজকে এখানে আসবো। তো এরপর যেদিন সবাই মিলে আসবো খুব মজাই হবে সবাই মিলে আসলে পরে। হ্যাঁ ঠিকই বলছিলাম যে ওইখানে না সর্ষে চাষই হয়েছে, কিন্তু সর্ষেটা অনেক পরে লাগানো হয়েছে বলে ফুল ফুটে রয়েছে। আর এই সমস্ত ক্ষেতগুলোতে সর্ষেগুলো হয়ে গেছে।
এখন মাঠে প্রায় আমি একাই তোমাদের সাথে গল্প করছি, ঘুরে বেড়াচ্ছি, পাগলের মতনই লাগছে আমার নিজেকে, সত্যি বলছি। তবে রোদের সাথে সাথে এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে না, গরম ভাবটা তো অনুভবই হচ্ছে না। এই গাছগুলো তো সব আমার হাইটের হয়ে গেছে, দেখো কত বড় সর্ষে গাছটা, কি অপূর্ব লাগছে তাই না? যদি আরো আগে আসতাম, এই যে মাঠ জুড়ে যে সর্ষেটা চাষ হয়েছে, এখন তো আর ফুল নেই বেশিরভাগ মাঠের মধ্যেই, তো যেখানে যেখানে এখনো ফুল রয়েছে সেটা কিন্তু অপূর্ব লাগছে। গোটা মাঠ জুড়ে যদি এরকম হলুদ হয়ে যদি ফুল ফুটে থাকে তাহলে কতটা সুন্দর লাগবে। দেখো কতটা সুন্দর লাগছে, চারিদিকে শুধু হলুদ আর হলুদ। চলো একটু ওপারে ওই দাদুর কাছে যাই, ওখানে উনি কি করছে একটু গিয়ে কথা বলি। একটু আগে আমাকে বলছিল আমি নাকি সর্ষে ফুল চুরি করছি। অনেকে সর্ষে ফুল পাতা এগুলো তো ভাজা অথবা বাটা খায়, সেই সূত্রেই আমাকে জিজ্ঞাসা করছিল। চলো দেখি দাদু কি করছে, একটু কথা বলে আসি। কত সুন্দর চাষ হয়েছে, এ ধানগুলো কবে হবে জানি না, দেখি দাদুকে জিজ্ঞাসা করে দেখি কিছু উত্তর দেয় কিনা। এ দেখো এখানে পানা জন্মে গেছে। তুই ভাবছি আমি সর্ষে ফুল নিচ্ছি, ভিডিও করছিলাম, তাই ফুলের ক্ষেতটা ওখানটা ভালো লাগছে না তাই জন্য। এ ধানগুলো কবে হবে গো? দেরি আছে তো এখন, বৈশাখ মাসে। আগে এখানটা জল থাকতো না বলো, উঁচু ছিল না তখন?
ধান এইসব কলোনিতে
ও
বৃষ্টিকাল তো বন্ধ।
তাহলে জলটা কোথা থেকে আসছে ওই ডিপটি কল বন্ধ হলে?
ওই ওই তো ওই ওই জল।
এই জমিটা ওই জমিটায় আমি তাই ভাবছি, ওইগুলো তো সর্ষে হয়ে গেছে, এখনো পাকিনি। আর ওইটাই মনে হয় সর্ষে পরে লাগিয়েছে না, ওই জন্য হলুদ হলুদ ফুল ফুটে রয়েছে।
ওটা লাস্টে আছে।
তা এত লোক চাষ করবে, জল না দিলে কি করে হবে?
হ্যাঁ, বৃষ্টিকাল তো বন্ধ।
ও শীতকালে শুধু ধানটা হয় তাই না? নাহলে এই ধানগুলো কাটার পরেই তো সর্ষে লাগানো হয়েছে। তো চলো আজকে মাঠে তোমাদের সাথে ঘুরলাম, আমিও ঘুরলাম, খুব ভালো লাগলো মাঠে ঘুরে, খুব মজাই লাগলো। সাথে যদি আমার সাথে আমার বৌদি মা এরা যদি সবাই আসতো খুব ভালো লাগতো। দেখো কি সুন্দর পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছে, জানি না ক্যামেরায় আসলো কি না। তো চলে এসে এবার বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি, বিকেলবেলা একটু বেরোবো, যেহেতু শিবরাত্রি আছে, তো একজনদের বাড়িতে যাব, দুধ নেব কালকে, তাই বলতে যাব। তো বিকেলবেলায় তোমাদের সাথে কথা হবে, ঠাকুর পুজো করবো বলে একটু ফল টল নেব।
এটা 200 টাকা, এটা 100 টাকা, এটা 150 টাকা, আর ওপরে টাকা 20 টাকা শো।
বেদানা কত করে?
পেয়ারা 100 রুপিয়া 80 রুপিয়া।
100টা 80। হ্যাঁ,
তারপরে এ কমলা কত গো? এ কমলা কত? আর ওইটা
5টা 50, 6টা 50,
আর বেদানা কত নিচ্ছ গো?
এখানে 180।
180। এইটা কত বললো? 5টা 50, 6টা 50, 7টা 50, 8টা 50।
সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকাল বলতে তাও এখন 10টা বেজে গিয়েছে। তো এখন যাচ্ছি হচ্ছে, কাল রাত্রিরে তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ কালকে ভুলে গেছিলাম সত্যি কথা বলতে ভিডিওটা কন্টিনিউ করতে করতে। তো এখন যাচ্ছি হচ্ছে যে বাড়িটাতে দুধ নেবো বলে গিয়েছিলাম কালকে, সেখানে কৌটো রেখে এসেছি। তো ওখানেই আজকে যাব। তো ওখানে কৌটোটা দিয়ে এসেছি, সেই দুধটা নিতে যাব। আর কালকে রাতে তো ফলের বাজার করে ফেলেছি, দুধটা নিয়ে এবার সকালে তো আমি খাবো না ঠিকই, কিন্তু বাড়ির সবাই তো খাবে, তার জন্য রান্না বান্না করবো। চলো দুধটা নিয়ে আসা যাক।
এইদিকে এ ভাই তোরা কতদূর যাবি? এই এতে সিদ্ধেশ্বরী, দত্তপুর সিদ্ধেশ্বরী। ওরে বাবা, তো বহুদূর হেঁটে যাবি।
তো আমার ফুল নেওয়া হয়ে গেছে, তো চলো দুধ নেবো বলে চলে এসেছি। তো চলো দুধটা নিয়ে নেওয়া যাক। এই যে কাকিমা, দুধ নেব। তা এখন আমরা পুজোর মন্দিরের সামনে চলে এসেছি। সকাল থেকে উপোস করেছিলাম, তা এবার আমরা মন্দিরের সামনে চলে এসেছি। চলো ভেতরে যাওয়া যাক। বাবার মাথায় এবার জল ঢালবো, পুজো দেবো। এই হচ্ছে সেই মন্দির।
जन्म मृत्यु जरा रोगै पीड़ितं कर्म।
শিব ঠাকুরের পাশাপাশি না ওপরেও একটা ঠাকুর আছে, চলো সেখানে গিয়ে ঠাকুরের দর্শন করে আসি। ওপর থেকে নিচটা ঠিক এরকম লাগে। ওখানে শিব মন্দির, আরো সবাই পুজো দিচ্ছে, আমরাও পুজো দেবো। তো ততক্ষণ ওপরের মন্দিরটা দেখবো বলে চলে আসলাম। বাড়ি চলে এসেছি। তো মন্দিরে বেশ ভালোই ভিড় হয়ে গেছিল। যখন তোমাদের সাথে আমি শেয়ার করছিলাম তখন মন্দির ফাঁকা ছিল, কিছুক্ষণ পরে ভালোই ভিড় হয়ে যাওয়ার কারণে অনেকটা রাত হয়ে গেছে বাড়ি ফিরতে। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।